হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হয়েছে, আমি একটা সন্ধ্যা নাম দিয়েছি আমি সন্ধ্যা। সেই সন্ধ্যার জন্য এই দেখুন এই ছোট একটা খাঁচা তৈরি করছি, ঠিক আছে? 3 ফুট বাই 3 ফুটের একটা নেট কিনে নিয়ে এসেছি, 1 ফুটের একটা সাইজের খাঁচাটা তৈরি করছি। এবার এই দেখুন 1 ফুট, আপনাদের মাপটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে যদি যেসব বন্ধুরা নতুন এখনও এই একই মাপে, মানে সাইজটা খালি বড় ছোট করে নেবেন। এই দেখুন 1 ফুট, ঠিক আছে? আর এই দেখুন 1 ফুট থেকে 1 ইঞ্চি কম আছে, কারণ কি এটা যেহেতু নেটের এই যে জিআই তারটা আপনার ই হয়েছে, জিআই তারটা ই করেছি, তাই এই দেখুন 6 পিস নেট, এই যে 2 3 4 5, এই যে 6 পিস টুকরা, ঠিক আছে? আর এবার এই জিআই তারটা, এই যে জিআই তারটা আছে, এই জিআই তারটা এখানে আবার সেটিং করব। কিভাবে সেটিং করছি এইভাবেই আস্তে আস্তে সবগুলো সেটিং করব। এই যে প্লাস, এইভাবে আস্তে আস্তে আমি সব সেটিং করব। এবার এইভাবে তারগুলো যখন মাপটা নেবেন তখন মাপটা একটু ঠিক মতন নেবেন, নাহলে ছোট বড় হয়ে যাবে। এইভাবে আস্তে আস্তে আপনার এই একটা এইটা করে নিয়েছি, এই একটা করে নিয়েছি, আর এই একটা করছি। আর ওইখানে যে দুটোর মধ্যে দুই সাইডে এরকম, এটা যেরকম 4 সাইডে রিং আছে, ওইটার মধ্যে দুটোর মধ্যে করবো হলো আপনার এরকম তারটা সেট করবো দুটো সাইডে। এটার মধ্যে দুটো 6টা প্লেট আছে, মানে আপনার ইয়ে নেটটা আছে 6 পিস, তার মধ্যে থেকে দুটো করবো এই যে আপনার এরকম 4 সাইডেই নেট লাগাবো। এই দেখুন এইভাবে। এবার এটা কেটে নেব।
এইভাবে আপনার এটা পরে এইভাবে আস্তে আস্তে এইটাই দেখুন, এইটা 1 2 3 4, এই একটা সাইড করলাম, এইটা 1 2 3 সাইড, এই একটা তার মানে 4 সাইডের আপনার নেট মানে তার লাগালাম। আর এইটার সাইডে করব এই একটা সাইড, এই একটা সাইড। যদি মনে করেন যে না এই সাইড করবো না, এই সাইড করবে না, তার সেট করবেন এই সাইডে আর এই সাইডে, তাও হবে, ঠিক আছে। এইরকম এই দুটো, এইরকম এই দুটোর মধ্যে আবার দুই সাইডে যে কোনো দুই সাইডে তার সেট করব, আর এই দুটো সাইডে তারটা সেট করব না। এইটা কি করব তখন ওই এইভাবে আপনার সেট করব। এটা আপনি যখন সেট করছি তখন আপনাদের দেখাচ্ছি। এবার সন্ধ্যার সঙ্গে পরিচয় করিয়ে দিই আপনাদের সঙ্গে। সন্ধ্যাটা কে দেখুন আর কিভাবে আমার কাছে আসলো। এই দেখুন, এটা হয়েছে সন্ধ্যা, এটা আরও এই দেখুন ওর এই খাঁচা তৈরি করছি। এই সন্ধ্যা পেয়েছে আরও 15 দিন আগে। সে আমাদের আরেকটা বাড়ি আছে, ওই বাড়ির জানলার পেছনে পড়েছিল, তাই আমার ওয়াইফ ওইখানে গেছে, তাই দেখছে দুটো বিড়াল অ্যাটাক করছে। তাই এই বাচ্চা তখন এত ফেদারও ওঠেনি, তাই খুব আপনার মানে দুটো বিড়াল দুই সাইড দিয়ে আসছে আর এটা মাঝখানে, দেখ বাঁচার আশা সবারই আছে, তাই এমন জোরে চিল্লাচ্ছে, তখন আমার ওয়াইফের কানে গেছে যে কি চিল্লাচ্ছে, তাই টর্চ মেরে তখন সন্ধ্যার সময় তখন ওই টর্চ মেরে দেখছে যে একটা বাচ্চা পড়ে রয়েছে, তাই সেই বাচ্চাটাকে নিয়ে এসছে। দেখুন এখন মানে আপনার কত বড় হয়েছে। সেই বাচ্চাটাকে নিয়ে এসে নিজে এখনও ঠিক মতন খাওয়া শেখেনি কিন্তু, ঠিক আছে। তাই ওকে খাওয়ায়া আর এই ছোট একটা কেরি খাঁচা ছিল ওর মধ্যে রেখেছি, হ্যাঁ ওই রাখার পরে তারপরে এখন এই আবার আস্তে আস্তে খাঁচাটা তৈরি করব। তাই ওর নাম রেখেছি সন্ধ্যা, সন্ধ্যার সময় পেয়েছি আর ঠিক আছে। এই দেখুন এরই একটা সুন্দর খাঁচা তৈরি করছি বসে বসে। সন্ধ্যা কিছু বলবে? কিছু বলবে? কিছু বলবে? সন্ধ্যা কিছু বলবে? বলবে? হ্যাঁ বলবে? বলবে? ঠিক আছে।
বলবেন এখন কিছু? তোমার খাঁচা তৈরি করছি, এই দেখো তোমার সাইজের খাঁচা তৈরি করছি, তুমি ভালোভাবে হাঁটাচলা করতে পারবে, ঠিক আছে, বসতে পারবে। এটার যা যা মেডিসিনের প্রয়োজন ছিল সবই কমপ্লিট, কম বেশি করে দিচ্ছি। হজমের ওষুধও ছোটোবেলার থেকে ব্যবহার করতাম, লিভারের ওষুধও ব্যবহার করছি, ক্যালসিয়াম ভিটামিন তাই ব্যবহার করে আজকে দেখুন পাখি, ঠিক আছে, পাখিটার সাইজটা দেখুন, আর ওর ফেদারও কত সুন্দর ফাইন কালার হয়ে গেছে। এই এখন খাওয়াবো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। খাঁচাটা কমপ্লিট করি, তারপরে আবার শেয়ার করব। এই যে আমার খাঁচা তৈরি করেছি, আপনাদের সাথে পাটগুলো জোড়ানোটা শেয়ার করিনি। এটা যখন ককটেল পাখির আবার আপনার পাট মানে খাঁচা তৈরি করব, তখন পাটগুলো কীভাবে জোড়া দিয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন খাঁচাটা রেডি করেছি, ঠিক আছে। এখন খালি এই দরজাটা বাকি রয়েছে। দরজার সাইজটা এই দেখুন, আমি আপনাদের খাঁচার সাইজটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে আছে আপনার দেখুন 1 ফুট, একটুখানি কম আছে, কারণ কি যেহেতু তারটা নেটটা জোড়া দিয়েছি। আর এই সাইডও আছে 1 ফুটের থেকে একটু কম আছে, ঠিক আছে, 1 ফুট। হাইটও আছে দেখুন 1 ফুট, ঠিক আছে, 1 ফুট। আর হাইট লম্বা এইভাবে আছে, ভেতরে ভেতরে আছে 1 ফুট, আর আরে আছে আপনার 1 ফুট, ঠিক আছে। এই সাইজ হলো আপনার পাখির, আমাদের সন্ধ্যার পাখি মানে সন্ধ্যার হলো খাঁচা তৈরি করলাম। এখন এই গেটটা লাগাবো। গেটটা আপনার এই দেখুন গেটটা সেটিং করছি কিভাবে, গেটটাই হলো মেন। এবার এই গেটটাই দেখুন সেট করছি। যতটা শর্টকাটে হয় ততটাই, কারণ কি পাখিটা অনেকটা বড় হয়ে গেছে তো অসুবিধা হচ্ছে থাকতে, যার জন্য খুব তাড়াতাড়ি এটা কাজটা করতে হলো।
ঠিক আছে, এই দেখুন, এইভাবে সবসময় দেখুন। এই দেখুন, এই এত বড় মুখটা, এই দেখুন, ঠিক আছে। এবার খালি লকটা লাগানো বাকি আছে, লকটা লাগাবো, ফিটিং করবো লকটা। একটু বড় করেই করছি, লকটা একটু বড় করেই করলাম। এটা যেহেতু সরু আপনারই আছে, তারটা আছে, ঠিক আছে। এই দেখুন সন্ধ্যার খাঁচা রেডি হয়ে গেল। আর বেরানোরও কোনো চান্স নেই কোনো জায়গা দিয়ে। এই যে দরজাটা খুলে দিলাম। ঠিক আছে, এবার সন্ধ্যাটা নিয়ে আসছি, দেখাচ্ছি সন্ধ্যার আপনার পছন্দ হয়েছে কিনা। চলে আসো সন্ধ্যা, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
খুব মানে এই দেখুন, সন্ধ্যা পছন্দ হয়েছে? সন্ধ্যা পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? হ্যাঁ, পছন্দ হয়েছে তোমার খাঁচা? দেখো তোমার খাঁচা পছন্দ হয়েছে? এই দেখো তোমার এইটা নতুন খাঁচা, দেখো, দেখেছো? দেখছো? হ্যাঁ, এই তো দেখছে সন্ধ্যা, দেখেছে? ঠিক আছে, সন্ধ্যা পছন্দ হয়েছে খাঁচা? পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? হ্যাঁ, এই দেখো তোমার খাঁচা কত বড়। এবার তুমি এখানে খেলাধুলা করতে পারবে, হাঁটাচলা করতে পারবে। চলো আস্তে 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 চলে যাও। হ্যাঁ ঠিক আছে, এবার এই লাঠির মধ্যে বসবো আস্তে করে। হ্যাঁ, এবার আর অসুবিধা নেই। এবার মাথা আপনার খাঁচাটা তখন অনেকটাই টেরি খাঁচা ছিল, ছোটো, আপনারা সবাই জানেন। এবার যদি খাঁচাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে খাঁচাটা ঠিকঠাক হয়েছে কি না। ঠিক আছে, এই যে সন্ধ্যার এই সাইজের খাঁচাটা হলেই সবচেয়ে আমার মনে হয় যে ভালো। সন্ধ্যা দেখুন লাঠির মধ্যে দাঁড়াতে কোনো সময় দাঁড়ায়নি, আজকে দাঁড়াচ্ছে, দেখুন কীরকম লাফালাফি করছে, দেখেছেন কীরকম করছে দেখুন। কমেন্ট ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, আর কমেন্টে জানাবেন যে খাঁচাটা কীরকম হয়েছে আর সন্ধ্যাটা ঠিক আছে কি না দেখুন।